আপনারা জানেন আমি প্রায় 3 বছর আপনাদের খেদমত করেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের সর্বাত্মক সহযোগিতা, সহমর্মিতা এবং স্নেহ, ভালোবাসা, মায়া মমতা সবগুলো আমি পেয়েছি। সবার কাছে আমি কৃতজ্ঞ। এই 3 বছরের ভিতরে আমি চলাফেরায়, উঠা বসায়, লেনদেনে বিভিন্ন কারণে অকারণে আপনাদের কারো যদি মনে কষ্ট দিয়ে থাকি, আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দিবেন। দোষ ত্রুটি ভুল ত্রুটি মানুষ করে, এটা করাটাই স্বাভাবিক। এই কারণে আমি আল্লাহর ওয়াস্তে আমিও সবাই মাফ করে দিলাম, আপনারা কি আমাকে ক্ষমা করে দিলেন? আগামী জুমা থেকে আমি আপনাদের সাথে আর এখানে দেখা হবে না, আমি বিদায় নেব ইনশাআল্লাহ। আগামী এই 30 তারিখ পর্যন্ত আসি, এরপরে আমি আর এখানে দায়িত্ব পালন করব না। যেহেতু দায়িত্ব পালন করব না, সেহেতু আপনাদের সাথে দেখা হওয়ার সম্ভাবনা খুব কম। আমি বিদায় নিচ্ছি। আর আমার ব্যাপারে আপনারা কোনো কষ্ট রাখবেন না। আমি কখনো কাউকে কুপরামর্শ দিই নাই, আমার স্বার্থের কারণে কাউকে ভুল পরামর্শ দিই নাই। আমি একজন ইমাম হিসাবে আমি মনে করি একজন ইমাম শুধু নামাজের ইমামতি করবে এটাই তার দায়িত্ব শেষ নয়। যেই সমাজে যিনি ইমাম থাকবে তিনি এই সমাজে শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ যখন সামনে আসবে এটার বিরোধিতা করা তার উপর ফরজ। ঠিক কিনা? আপনারা কি আমার সাথে একমত? আল্লাহর দ্বীনের খাতিরে, ইসলামের খাতিরে, আল্লাহর কাছে জবাবদিহির ভয়ে আমি অনেক ধরনের সমাজ সংস্কারমূলক অনেক কার্যক্রম হাতে নেওয়ার বা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এক্ষেত্রে আপনাদের অনেকের মনে কষ্ট এসেছে। আমি আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি, আমি যা কিছু বলেছি, যা বলার চেষ্টা করি, ভবিষ্যতে বলবো কোরআন হাদিস নির্ভর বলার জন্য আমি চেষ্টা করি। কারণ বলার শক্তি, সামর্থ্য, সুযোগ এটা আল্লাহ তাআলা আপনাদের কাউকে এখানে দেয় নাই, আমাকে দিয়েছেন। আবার আপনাদের কাউকে এই জবাবদিহি করবে না, আমাকে যে জবাবদিহি করবে। ঠিক নয় কি? আমি যেহেতু আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, সেহেতু সমাজে শিরিক চলবে, বেদায়াত চলবে, আমি চুপ করে বসে থাকবো এটাও হতে পারে না। সমাজে অসংখ্য ইসলাম বিরোধী কার্যক্রম চলছে, আমি চুপ করে থাকতে পারি না। আমার ইমানের দাবি আছে, আমার আল্লাহর কাছে জবাবদিহি আছে, আমাকে বলতে হয়েছে, বলতে হবে। এই বলার ক্ষেত্রে আপনাদের মনের মধ্যে অনেকে আঘাত পেয়েছেন, এজন্য আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আমি আমার স্বার্থের জন্য একটা পরামর্শ কাউকে দিই নাই। আপনারা কেউ বলতে পারবেন না আমি আসার পর থেকে একটা তাবিজ কাউকে